আঙ্গ বাবা নাকি আমরা ফোন আর কথা কই না আমার কত নিব মাসে এই আঙ্গু বাবাকে WhatsApp নাম্বারটা দিয়ে দিলে WhatsApp নাম্বার তোর ওই আমার নাই ওই আমার চাচাই মেমোরি আমার চাচাই মেমোরি এই তুই নি টেস্টারের মাথা শালি ওই শালি দুঃখ নাগে গে সালার বাপ কিছু কহারি নেন ছোট বাইরেও নি কান সারা পাতালে একটা মারলামনি ঘুরতি ঘুরতি ছয় মাস কানে কানেhunt না কি করমু আর দুঃখ ঠেলাইবাছিনা মাইশের কত ব্যবসা আছে ব্যবসার দুনিয়ায় অভাব নাই কেই কাঁচা মালের ব্যবসা করে কে আমের ব্যবসা করে কে তেতোলের ব্যবসা করতেছে কে আখেরের ব্যবসা করতেছে কে খইজের ব্যবসা করতেছে কত আছে দুনিয়ায় হে ব্যবসতি আমার বাবে কি একটা ব্যবসা দেই গাইনের বাবা এমন জানি না বাজার তিন না মানক করছ না তেবার কি আমি বলবো পয়লা দেখ

এই জগতে কোন ব্যবসা করে শান্তি আছে সাইলের ব্যবসা করবা তা দুনিয়ার চালান নাগে মোবাইলে ব্যবসা করবা দুনিয়ার চালান নাগে আর এমন একটা ব্যবসা বাইসা নিছি মনে করো জামাই সাজবা জাবা আর খেলতে হার জামাই সাজবার জাবা তে আব গরম লাগি তোমার করে আমার করে গরম তেল কত কত পাইতে একটা ঘরে আমমো আটকে তা ধুই বেরবা যেন গরম তেল হেদই যাইগা আবার খাচ্ছে নি যেন খালি গলি অসবকে কইয়া মিলানিয়া পানির মধ্যে সর্বত্র মধ্যে মশলা দেয় হুকনা মশলা ফাকি মশলা দেয় কইলে হলো রাসনার শরবত খাই খাবার নিশি দেখতে গলা জয়লা যায় বাথরুমে গেছি পাশা জয়লা যায় রে বাবা কি একটা জল দোনা থাকি নশা আমি করবো না তুই করা মাইসের কত ব্যবসা আছে অন্য ব্যবসা করার তাতে যা আমার দেখালি নশার ব্যবসা করা আরে বাজার তুই রাগ করস কে তুই যা আমার যাবার কর তোর চেহারা আমার চেহারা এক আমার কি কি জামাই বিলা নিব তোরে তো পোলা জামাই বানাইয়ে বাড়া দেই তো দুটা পয়সা আমি কামাই করে খায়

রাস্তার মধ্যে মানুষের জিজ্ঞাসাবাদ করবো এতে আমরা ওপর দিও ফেরে দাও যা করছেন কাম ভালো করেন নাই চাইলাম আশা দিলেন কুয়াশা

আজকে আবার যায়তাছস ও বাবা মইদাইছে জাননা গো না তোর বাবা আজকে কোয়া হাজার টাকা মিলাইছে আজকেបាន 10000 টাকা মিলাইছে 15 দিন 15 দিন কাল লাগা 10000 টাকা হ হ গো বাবা আঙ্গু বাবা ভাড়া দিয়ে দি আমার জীবন রেটা ভাগা বানিয়ে লইলো এই যে কয়টা বিয়ার মধ্যে ব্যাপার আই গেল আমার জীবন লা কিছু কিছু আছে এই এডা বাদ দিবা নি এগুলো অন্য একটা ব্যবসা করাও না তোর জীবনের মায়া যদি তোর বাপে কত্তাইলে কার এই ব্যবসাটারে ধরায় দিত

কথা কি আসলে আমি টিহা দিয়ে নিতাছি তো সময় নষ্ট হয়ে যাবো আচ্ছা আমার আমি দিনের লেগে যদি নি আমার বাড়ির চতুর মোড়া ফুল বাগান গুলো পরিষ্কার করার লেগে তরে

আর জীবনে আর কম নেব আমার এটা বিদেশ আছে তোরা হচ্ছে আমার পাড়া প্রতিবেশী কিছু লাগলে সাহায্য করবে

এইটাই আমার ভালো লাগে দাদা কি দিব না আপনি কইছে আগে আগে না আমার না যে কথা কইব না হ্যাঁ আমি খালি কথা কইব কি কসর কথা কইব আপনাদের কথা হবে আমার আগে বাবা আমার মনে হইছে বিয়ার মিলাছ 9 চান নিগে ভাড়া দে আমি বাইর আমি কই নাই আমি জিগাই নাই ওই যে ভাবী হ্যাঁ ওই যে তিন দিন আগে যে কইছিলাম হ্যাঁ বিয়া করবি না জামাই দরকার ভাড়ায় না থাকবি এই তাই হাই হাই গো

তুমি তো ভাড়া দুইরা কথা কম হার লোক দুইটা কথা কইলে আর কি হবো মাসের কথা আমার জামাই বিদেশ আছে

আমার চুক্তি আছে পনেরো দিনের দশ হাজার টাকায় তাহলে এক কাম করো তোমার নাম্বার উড়াই দাও পরের চুক্তি তো আর বাইরে যাওয়া লাগবো না এই জায়গায় ঢুকে যাবো আচ্ছা ঠিক আছে তাহলে আপনার বাবার লাগে আমি চুক্তি করব না

মোবাইল দেখো তোদের মোবাইল দেখতে খুব ভিড় হয় ওই গাতা গেলে মনে করছে উষা আবার উষা হয় কেমন আছে মুরগির মতো কই নাই হরেক মাল নিয়ে আইছি কাম চালানোর লাগি এইডা এইডা তো কাম চালানো লাগবো ফাল কথা কমান না এ তোমার ভিতর কি আছে হ্যাঁ ভিতর আছে তোমার ভিতর নাই গা তাই জিততে পারি তিসিকে হ্যাঁ এইবার যদি করলি হ্যাঁ ভাড়া আনলি না পনেরো দিনের দশ হাজার টাকা ভাড়া করে আনছি

তেத்தের মাতানা부가ベンニャ साली ভাই ভাই আমি আমার বড় আমার দিন একদিন তুমি মুখ দেখতেই খালি মুটা তার সারা দিয়া কোনো কামই আসলে থামেনা না না ভাই কথা কই না দুটো কথা কও ঠিক আছে আমি যাই নতুন দিন দিন দিও তুই জায়গায় রূপে না হোক